নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। চলুন আজ আপনাদের শোনাবো বনফুল, অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ঊর্মি ও ঝকসু গল্পটি। ঊর্মির বয়স পনেরো বছর, এবছর হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেবে। সেদিন স্কুলের ছুটির পর বাইরে দাঁড়িয়ে সে অপেক্ষা করছিল তাদের গাড়ির জন্য। তাদের বাড়ির গাড়ি রোজ এসে তাকে নিয়ে যায়। একজন টিচার বেরিয়ে এসে বললেন, ঊর্মি, তোমার মা তোমাকে ফোনে ডাকছেন। কি বলছো মা? আমাদের গাড়িটা যেতে পারবে না, অনেকক্ষণ থেকে স্টার্ট নিচ্ছে না। তুমি স্কুলেই অপেক্ষা করো, আমি মতিকে পাঠিয়ে দিচ্ছি, সে তোমাকে ট্যাক্সি করে নিয়ে আসবে। মতিকে পাঠাবার দরকার কি, আমি ট্যাক্সি করে চলে যাচ্ছি। মতি বেচারির হাঁটুতে ব্যথা হয়েছে, তার উপর বুড়ো মানুষ, ওকে পাঠিও না, আমি ঠিক চলে যাব। না না, তুমি একাই এসো না, আমি কাউকে সঙ্গে নিয়েই যাব। তুমি মতি বেচারিকে কষ্ট দিও না, আমি ঠিক চলে যাব। একা এসো না কিন্তু। রমি তো এ পাড়ার মেয়ে, তাকে সঙ্গে নিয়ে এসো বরং। আর তোমাদের স্কুলের চাকরটা যদি আসতে চায় তাকেও এনো, তাকে বকশিস দিয়ে দেব কিছু। একা এসো না। না না, তুমি ভয় পাচ্ছ কেন, আমি ঠিক গিয়ে পৌঁছবো। ঊর্মি বাইরে গিয়ে খোঁজ করলে রমি চলে গেছে। চাকরটাকে বললে, আমার আজ গাড়ি আসেনি, তুমি একটা ট্যাক্সি ডেকে আমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসবে। সে সিনেমায় যাবে, এখনও টিকিট কাটা হয়নি, সেখানে লাইন লাগাতে হবে, তাই সে এখন যেতে পারবে না। ঊর্মির রাগ হলো খুব। গটগট করে গেট দিয়ে বেরিয়ে এসে রাস্তায় এসে দাঁড়ালো। সে একাই যাবে, পাহারা দিয়ে না নিয়ে গেলে সে যেতে পারবে না। এর কোনো মানে হয়? সে লেখাপড়া শিখছে না। সামনে দিয়ে একটা ট্যাক্সি বেরিয়ে গেল, লোক ভর্তি। আর একটা গেল, সেটাও ভর্তি। তারপর আর একটা, সেটাও খালি নেই। অনেকক্ষণ কোনো ট্যাক্সি এলো না আর। তারপর একটা খালি ট্যাক্সি দেখে ঊর্মি হাত তুললে, ট্যাক্সিটা দাঁড়ালো না, হু হু করে বেরিয়ে গেল। কি আশ্চর্য!
কোথা যাবে খুকি দিদি? একটা বুড়ো রিক্সাওয়ালা কাছেই দাঁড়িয়েছিল। শ্যামবাজার। আমি পৌঁছে দিই। কত ভাড়া নেবে? তিন টাকা। আর একটা খালি ট্যাক্সি দেখা গেল, আবার হাত তুলল উর্মি, থামল না। বেশ চলো। রিকশাতে উঠে বসলো উর্মি। লোকটা বুড়ো আর রোগা, সাদা গোঁফ, মুখ দেখে মনে হয় ভালো মানুষ। ঠুং ঠুং করতে করতে চলল রিকশাওয়ালা। বেশিক্ষণ চুপ করে বসে থাকা উর্মির স্বভাব নয়। আলাপ শুরু করে দিল রিকশাওয়ালার সঙ্গে। তোমার নাম কি? ঝকসু। বাড়ি কোথা? মজফ্ফর জেলা। অত দূর থেকে এখানে এসেছো? পেট কা বাস্তে খুকি দিদি, আমার ফুফা এখানে রিক্সা টানতো। দেশে সবাই যখন হাইজাতে মরে গেল, মহাজনরা আমাদের বাড়িঘর নিয়ে নিল, তখন ফুফা আমাকে এখানেই নিয়ে এলো। এখন থেকে এখানেই আছি। কবে এসেছো তুমি এখানে? এই কার্তিকে, চল্লিশ বরস পূর্বে। রিক্সা টানতে টানতে বেশি কথা বলা যায় না। উর্মি দেখল লোকটা হাঁপিয়ে পড়েছে। কয়েক মিনিট চুপ করে রইল উর্মি, কিন্তু বেশিক্ষণ চুপ করে থাকা তার পক্ষে শক্ত। সে আবার জিজ্ঞাসা করল, তোমার বয়স কত হয়েছে? ঠিক মালুম নেই দিদি। যে বছর বাঙালি ক্ষুদিরাম মজফ্ফরে বোম ফেলেছিল সেই বছর আমার জন্ম হয়েছিল। এ বাত আমার চাচি বলেছিল আমাকে। আবার হাঁপিয়ে পড়ল বুড়ো। রিকশাটা নামিয়ে কোমর থেকে গামছা খুলে হাওয়া করতে লাগলো নিজেকে। গামছাটা খুলে নেওয়ায় উর্মি দেখল লোকটার পেটটা একেবারে ভিতরের দিকে ঢুকে গেছে। আহা বেচারি, ক্ষুদিরামের বোমা ফেলার দিন এর জন্ম হয়েছিল। আশ্চর্য তো! এতে আশ্চর্য হবার কিছু নেই, কিন্তু উর্মির আশ্চর্য হওয়ার ক্ষমতা অসীম। আর ক্ষুদিরামের সঙ্গে ওর জন্মদিন জড়ানো বলে লোকটাকে কেমন যেন আপন লোক বলে মনে হতে লাগলো তার। ঝকসু, তুমি কখন খেয়েছো? বারো বাজে খুকি দিদি। কি খেয়েছো? ছাতু। খিদে পেয়েছে? ভুক তো লেগেছে খুকি দিদি, কিন্তু আমি গরিব মানুষ, ভুক লাগলেই খেতে পারি না। সন্ধ্যায় ঘরে গিয়ে ফিন খাবো। আবার রিকশাটা তুলে টানতে লাগলো সে। উর্মির মনে হলো আস্তে আস্তে যাচ্ছে, নিশ্চয়ই খুব খিদে পেয়েছে বেচারার। পেটে খিদে নিয়ে কি রিকশা টানা যায়? একটা গলির সামনে ঝকসু দৌড়াতেও লাগলো। আশ্চর্য তো, উর্মির ভয় হলো মুখ থুবড়ে পড়ে যাবে না তো? ঝকসু থামো। থেমে গেল রিকশাওয়ালা। কি খোঁকি দিদি?
চলো ওই খাবারের দোকানে কিছু খেয়ে নাও আগে। পাশেই একটা ভালো খাবারের দোকান ছিল, সেইখানে নেমে পড়ল উর্মি। আগে খেয়ে নাও। আমার পয়সা নেই খুকি দিদি, আভি আমি খাবো না। আমি তোমাকে খাওয়াবো, তুমি এসো না, আমি দাম দেব। তবু গোঁজ হয়ে দাঁড়িয়ে রইল লোকটা। আশ্চর্য তো, এসো না, এসো এসো, খিদে পেয়েছে তোমার, খেয়ে নাও কিছু। ঝকসু উর্মির মুখের দিকে চেয়ে দেখল একবার। হঠাৎ তার মনে একটা ছবি ভেসে উঠল। মুখে বসন্তের দাগ, কালো কালো একটা গোল মুখের ছবি, তার মায়ের ছবি। সেও এমনি জবরদস্তি করে খাওয়াতো তাকে। দাঁড়িয়ে আছো কেন, এসো না। ঝকসু এগিয়ে গেল। বড় রাজভোগ খাও দুটো। গপ গপ করে খেতে লাগলো ঝকসু। আরও দুটো খাবে? ঝকসু ইতস্তত করতে লাগলো। খাও আরও দুটো। আরও দুটো রাজভোগ খেয়ে অনেকখানি জল খেয়ে ফেলল সে ঢক ঢক করে। তেষ্টাও পেয়েছিল তার। উর্মি দাম দিয়ে দিলে। আবার এসে বসলো রিকশায়। কেতনা দাম লেয়া খুকি দিদি? দু টাকা, দু টাকা। কপাল থেকে মাথার ঘামটা মুছে ফেলল ঝকসু। তারপর বলল, বহুত লিয়া, কিছু বেশি নেয়নি, আমাদের পাড়াতেও ওই দাম। ঝকসু রিকশা তুলে ছুটতে লাগলো। হ্যাঁ, ছুটতেই লাগলো। উর্মির মনে হলো, আহা, বেচারার খিদে পেয়েছিল বলে টানতে পারছিল না এতক্ষণ। একটু পরেই উর্মি বাড়ি পৌঁছে গেল। উর্মির মা উপরের বারান্দায় দাঁড়িয়েছিল উৎকণ্ঠিত হয়ে। তাড়াতাড়ি নেমে এলো। তুই রিকশা করে এলি? ট্যাক্সি পাওয়া গেল না? একে তিনটে টাকা দিতে হবে। দুজনেই ভিতরে চলে গেল। একটু পরেই উর্মি নেমে এলো তিনটে টাকা নিয়ে। এই নাও। মগর ইনসাফ মাফিক হামারা এক রুপিয়া লেনা চাহিয়ে। দু টাকার রাজভোগ। ওর দাম দিতে হবে না তোমাকে, ও তো আমি তোমাকে খাইয়েছি, নাও। গোঁজ হয়ে দাঁড়িয়ে রইল রিক্সাওয়ালা। মাগার আর মাগার করতে হবে না, আমার খিদে পেয়েছে, এই নাও। হঠাৎ ঝকসুর চোখ দুটো জলে ভরে গেল। তার মনে হলো সে রিক্সা টানে বলে তার মহৎ হওয়ারও অধিকার নেই নাকি। তারপর মনে হলো সত্যিই নেই। ঘরে অনেকগুলি ছেলে মেয়ে, পক্ষাঘাতগ্রস্ত স্ত্রী, দু টাকা মজুরি করে সে ছেড়ে দিতে পারে কি? কালই যে রেশন কিনতে হবে, সে যে বড় গরিব, মহৎ হবার ক্ষমতা তার নেই, সত্যিই নেই। টপ টপ করে চোখের জল গাল বেয়ে নামলো। ও কি, তুমি কাঁদছো কেন? আশ্চর্য! যাও। ঝকসু গামছা দিয়ে চোখের জল মুছে ফেলল। তারপর টাকা তিনটে নিয়ে বলল, তুমি রাজরানী হও খুকি দিদি। গলাটা কেঁপে গেল তার।
নমস্কার বন্ধুরা, এখানেই গল্পটি শেষ হলো। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর কেমন ধরনের গল্প আপনারা শুনতে চাইছেন সেটাও আমাকে জানান। আমি আপনাদের সেই ধরনের গল্প পড়ে শোনাবার চেষ্টা করব। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি আমার গল্প শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আপনাদের সহযোগিতা আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।